আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে আজকে আবার একটা ভিডিও, ফির मैं वीडियो बना रही वो तो है मेरे पास। দেখো না, এই জন্য আজকে এসেছে আমার বাড়িতে। মানে এখন সময়টা এমন যাচ্ছে যে কি বলবো আর, শরীরটা তো ভালো নেই খুব একটা। প্রচণ্ড একটু ম্যাগি খেতে ইচ্ছে করছিলো, ঝাল ঝাল। যা এসে রয়েছে, যা রান্না করে দিল, দিল মিন্স রান্না করে ম্যাগিটা দিল, আর ও রান্না করছে এখনও, ও সব রান্না বান্না করে দিচ্ছে, কারণ কি আমার ক্ষমতা নেই করবার মতন যে কিছু নিজে করে খাবো বা কিছু। না খাও, ঠান্ডা हो रहा है, खा तो इसको चलाओ, ठंडा हो जाएगा। ऐसे जैसे मैं चला रही हूँ चलाओ, এরকম করে করো, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ওই যে বরের বার্থডে ছিল আগের দিন, দেখো সামনেটা ডেকোরেটটা এখনো অবধি ঠিক মানে সরানো হয়নি, ভিডিওটাও এডিট করা হয়নি, ওরকম পড়ে রয়েছে। অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম চলো আবার একটু শুরু করি। একটু এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে ভালো হতো জানিস, হ্যাঁ না, কাঁচা মির্চা দেনে সে আচ্ছা লাগতা। ম্যাগিটা না এলো এলো মতো লাগছে, একটু কাঁচা লঙ্কা দিলে মুখে ভালো লাগতো, বেশ ঝাল ঝাল মতো লাগতো। হ্যাঁ।
নেক্সট ডে মর্নিং আমি চলে এসেছি বাড়িতে, মানে আগের দিন বিকালে। কয়েকদিন ধরেই বর বলছিল যে ওই বাড়িতে তুমি চলে যাও, শরীরটা তোমার ভালো নেই। আর প্রত্যেকদিন সবাই এসে আমার এখানে থাকা বা করে দেওয়াটা সেটাও আমার নিজেরও খুব বাজে লাগছিল। মাও বারবার বলছিল যে এই বাড়িতে চলে আয়, এখন তোর একটু রেস্টের দরকার আছে। ভাইরাল ফিভারটা এমন একটা জিনিস না, শরীরকে ভীষণ খারাপ করে দেয় আর ভীষণ উইক করে দেয়। তো মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, আমি এই বাড়িতে চলে এসেছি। এখন থেকে এখানে পুরো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রায় 1-1.5 মাস ধরে খুবই খারাপ যাচ্ছে যে কি তোমাদেরকে আর বলি। তো ভাবি এখানে রান্না করছে, মশলা বাটছে। আমি একটু সকালে ঘুমিয়ে গিয়েছিলাম, আর তারপরে উঠে দেখছি যে না, আমার হাতটা কেমন ঘুমের মধ্যে চটচট করছে। গোল গোল নিজে মেহেন্দি লাগিয়েছে আর আমার হাতেও মেহেন্দি লাগিয়ে দিয়েছে। ভালো লাগলো বেশ, অনেকদিন মেহেন্দি লাগানো হয়নি, শরীরটা ভালো নেই, তার মধ্যে একটু মেহেন্দি লাগিয়েছি, মনটা না এখন আমার অনেকটা ভালো লাগছে।
গাইস দেখো আমার বিউটিশিয়ানের ফাইল।
হুম,
আজকে গোল গোল এখন আমি নাইটি গা ধুতে যাবো, নাইটি খুঁজছিলাম, এটাকে দেখতে পেয়ে এই যে এটাকে বের করেছে। এবারে পরে পরে শোনা,
আমি পড়লাম তো।
পর করে শোনা, রিডিং না পড়লেই মার দেবো।
আমি পড়েছি, পড়েছি আমি।
দেখ এটা হচ্ছে ব্রাইডালের কি কি আছে দেখ, manicure, pedicure, threading, facial, waxing সব কিছুই আছে।
তুমি করেছিলে?
আপার থ্রেডিং। কে ফোন করছে?
তুমি এইটা করেছিলে?
ফোনপে।
এখন আচ্ছা, এগুলো সব বাংলায় লেখা আছে, সব বাংলাতেই সবাই লিখতো, আমিও বাংলাতেই লিখেছিলাম। ওই যে উপকরণ, ফেসিয়াল ইয়ের, তোর এই ফেসিয়াল বলছি, পেডিকিওরের কী কী লাগবে, কিভাবে করতে হবে, ওভারঅল পুরো এটা লেখা হয়েছে।
উপকরণ।
তাড়াতাড়ি খোল। একটা পেজ গিয়ে হচ্ছে কত সালে বলতো করেছি আমি, সালটা দেখা তো গোল গোল, আমার ঠিক মনে পড়ছে না। ওই মুখটা দেখা একদম প্রথম পেজটাতে। ও 2013, এই যে 2013, 2013-এ, হ্যাঁ সেই বছর ও জন্মেছে।
আমি হয়েছিলাম, আমি হয়েছিলাম।
আমি যে বছর বিউটিশিয়ান কোর্স করেছি গাইজ, সেই বছর ও জন্মেছে। ভাবা যায় এতগুলো বছর হয়ে গেছে।
সব ভুলে গেছে।
দেখেছিস আজকে আমার বিউটিশিয়ানের ফাইলটা বের করেছে। যে বছর ও জন্মিয়েছে সেই বছরেরই আমার বিউটিশিয়ান কোর্সের বিয়ে কোর্স করেছিলাম। অনেকগুলো বছর হয়ে গেছে, অনেক কাজ আমি এখন ভুলেও গেছি, মনেও নেই, আবার অনেক কিছু মনেও আছে, মাঝে মধ্যে করে রয়েছে। এর আগের একটা ভিডিও তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার দিদি আর দিদির মেয়ে আইব্রো করেছিল। অনেক কাজই হয়, এখন আবার করা হয় না। এটা হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট, মানে স্পায়ের, ওটাও হেয়ার স্পা। সর ঘোরা বেড়ে। আর কি আছে, আমার ব্রাইডালের পিকচারটা দেখা, যে হেয়ার কার্লিং এর। আগে তো ডিজিটাল ছিল না, আমি যখন করেছি তখন ডিজিটাল ছিল না, পরে ডিজিটাল এসছে।
আরো আছে এই যে।
ঠিক আছে, ওগুলো তুই সর, আমার ব্রাইডালটা দেখ, আমি চলে যাবো, আমি গাড়িতে যাবো। কতগুলো পেজ দেখেছিস, কত টাকা এটা খরচা করে বানিয়েছিলাম আমি একটা শখ করে। এই ব্রাইডালের পিকচারগুলো কোথায়?
হুম।
হ্যাঁ
হুম। আরো লাগিয়েছিলে?
ও না, যে ব্রাইডালগুলো আমি সাজিয়েছিলাম গাইজ, সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছিলাম। ওই আমার বৌদি আর একজন আছে, ওনার একটা বিউটিশিয়ান আছে, ওই ওনার পার্লারে রাখবার জন্য আমি দিয়ে দিয়েছিলাম। রাইট, এখন মনে পড়লো হঠাৎ করে। হ্যাঁ, ডলি বৌদিকে দিয়ে দিয়েছিলাম যে পিকচারটা শুধু শুধু আমার কাছে রেখে নষ্ট হবে, তোমার পার্লারে রাখো, তো বৌদি রেখে দিয়েছিল।
কাকে দিয়েছিলে?
আমার প্রথম ব্রাইডাল সাজানো আমি 3000 টাকা পেয়েছিলাম। আমাদের বাড়ির থেকে বেশ অনেকটা দূরে গিয়ে আমি সাজিয়ে এসেছিলাম।
এগুলো ও করতে?
এগুলো নেল আর্ট।
হ্যাঁ, তাই তো বলছি, এগুলো করতে।
তো চলো এখন আমি যাচ্ছি গা ধুতে, তারপরে ভিডিওতে ফিরে আসছি। আজকে সকাল থেকে সারাদিন শুয়ে বসে কাটালাম, শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য মায়ের বাড়িতে এসেছি। আর এখন থেকে আমি এখানেই থাকবো, একটা লং টার্ম আর কি প্ল্যান আছে থাকবার, যা যেরকম থাকবে সেরকম তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। আর অনেকদিন পরে আজকে ভিডিও আসছে, হয়ে গেছে প্রায় মনে হয় মাসখানেক হতে যায় ব্লগই দেওয়া হয় না। তো আজকে থেকে ভিডিওটা শ্যুট করছি, চলো দেখা যাক কি হয়।
স্নান কমপ্লিট, আমি চলে এসেছি এখানে খাওয়ার জন্য, মানে খেতে বসেছি। আর কয়েকদিন ধরে না শুধু আমার লোটে মাছ খেতে ইচ্ছে করছিল। লোটে মাছ খেতে খুব একটা বেশি আমি পছন্দ করি না, কিন্তু তার সত্ত্বেও জানি না কেন আমার ভীষণ লোটে মাছ খেতে ইচ্ছে করছিল। তাই মা আজকে লোটে মাছ কিনেছিল, আর সেটা দিয়েই আজকে দুপুরে ভাত খাচ্ছি।
কোন দিকে? চৌহাটের
এদিকে কাছাকাছি কোথায় আছে? দূরে কোথাও যাবো না, ইচ্ছা করছে না গাইজ। এখন সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছে। নতুন জামাটা অনলাইন থেকে আনা হয়েছিল, সে দেখাবার তোমাদেরকে আগেই আমি পরে নিয়েছি, কারণ আজকে এখানে হয়তো জামাটা আমার সেরকম নিয়ে আসেনি।
রেডি হয়েছো? ওকে রেডি হো, রেডি
চ, তোর জন্য তো এলো, বলে ভাবি যাবে ভাবি যাবে। তো আমরা এখন সবাই মিলে একটু যাচ্ছি বাইপাসে চা খেতে। চল আমরা তন্দুরি চা খাবো।
ছড়ি হয়েছে দেখো না, আমার
ভালো।
দেখেছি কত বড় হয়েছে চুলটা। এই দেখো, এই দেখো।
এ পাউডার নেই।
স্টাইল হয়েছে, শুধু চুল বাঁধছে, আর চুলগুলো কি বাজে বড় করেছে। তুমি চুলটা কাটো না, বাজে দেখতে লাগছে। তো গাইস এখন আমরা এসেছি পাটুলিতে চা খাওয়ার জন্য, আর এখানে এসে বনি কৌশানীকে দেখলাম।
এখানে কিছু শোনা যাচ্ছে না। না না, ও নৌকো বাজার কি বনিকে?
তোরা দেখলি? দেখতে পেয়েছিস?
না, ওর বনিকে দেখতে পাইনি।
কিসে?
না না দেখতে পাসনি।
ও বনি বনি করছিল। না, ও দেখতে পাইনি।
আজকে এখানে পাটুলিতে আমরা সন্ধ্যাবেলা একটু এসেছি চা খাওয়ার জন্য, আর এখানে এসে দেখতে পাচ্ছি মুখটা দেখে প্রচুর ভিড়, গাড়ি দাঁড়িয়ে আছে। মানে এখানে কোনো একটা ভিডিও বা সিরিয়াল বা সিনেমার কিছু একটা শুট হচ্ছিল, তো শুটটা কমপ্লিট হয়ে গেছে না, সব গাড়িগুলো শুধু দাঁড়িয়ে আছে। আর বনি ওই যে আমাদের পেছন দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা দিয়ে হাঁটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা গিয়েছিল দেখবার জন্য, দেখতে পাইনি। আমি তো হাঁটতে পারছি না, আমি বসে আছি এখানে। তো চলো এখন যাবো ওখানে, 99-এর একটা কম্বো চলছে, চলো 99-এর কি কম্বো চলছে একটু ট্রাই করবো আর চা খাবো। প্রচুর জমজমাট ভিড় হয়ে আছে, এই হয়েছে তা প্রচুর ভিড় আছে। ওই রাস্তাটা দিতে আসছে না, সব শুধু ফটো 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 আর ভিডিও, তার সাথে আমরাও।
আমি তো সব সময়
চুলগুলো দেখছো গাইস, দেখো চুলগুলো শুধু একবার দেখো। বলছি চুলগুলোকে কাটো, চুলগুলোকে কাটে না কিছু না, কাটো চুলগুলো, বাজে দেখতে লাগছে।
বেশ অনেকগুলো দিন পরে আজকে বাইরে বেরিয়েছিলাম, এত অচেনা আর অজানা লাগছিল নিজেকে যে কি তোমাদেরকে আর বলি। ও আমার কথা শুনে হাসছে। আসলে সময় আছে না যে অনেকটা মানুষকে পরিবর্তন করে, চেঞ্জ করে, তো এখনও ঠিক সেরকমটাই হয়েছে। বেশ এখন পরিবর্তন নিজের মধ্যে অনেকটাই এসেছে। আর এই যে অসুস্থতার কারণে না একদম কোনো কিছু স্কিন কেয়ার সেরকমভাবে করাই হচ্ছে না, তো ভাবলাম চলো একটু টোনার লাগিয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি শুতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। আর এখানে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমাদের সাপোর্ট আর ভালোবাসার অনেকটা দরকার রয়েছে। তো চলো আমি যাচ্ছি এখন ঘুমাতে, আর তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আল্লাহ হাফিজ।